সম্মানিত প্রবাসী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বিশেষ করে মধ্যপ্রাচ্যের প্রত্যেক দেশের প্রবাসীদের কাছে সবিনয় অনুরোধ, ভিডিওটা দয়া করে শেয়ার করবেন। আমাকে ভাইরাল করার জন্য নয়, আমাকে পরিচিতি করার জন্য নয়। এবং আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি এইসব ভিডিও বানিয়ে থেকে কোনো ধরনের ইনকাম টিনকাম এগুলো চিন্তা করি না। আমি আমার দায়িত্ববোধ থেকে এই ভিডিওর মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে চেষ্টা করি প্রবাসীদের সমস্যার সমাধান করার জন্য। তাই মিডল ইস্টের সকল প্রবাসীদেরকে বলছি, জীবনে অনেক ভিডিও শেয়ার করেছেন, এই ভিডিওটা শেয়ার করবেন আপনাদের প্রয়োজনে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি জাতিসংঘের সাধারণ অধিবেশনে এই মুহূর্তে নিউ ইয়র্কে আছেন। দেশের বাইরে যেহেতু আছেন, তাই আমাদের এই ভিডিওটা আপনার চোখে পড়বে। মাননীয় প্রধান উপদেষ্টা, প্রবাসীদের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আপনার জাতিসংঘের এই মিশন ভিশন যেন সফল হয়। এই মুহূর্তে জাতিসংঘের সাধারণ অধিবেশনে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বলতে কিছুই নাই। একটা বিষয় নিয়ে জাতিসংঘে আমাদের আলোচনা করা দরকার। সরকার প্রধান হিসাবে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে এই মুহূর্তে জাতিসংঘের উচ্চারণ করতে হবে যে মানবিক এই বাংলাদেশ রোহিঙ্গাদেরকে জায়গা দিয়েছিল। এতদিন পরেও জাতিসংঘ তাদের কথা রাখে নাই, জাতিসংঘ ওয়াদা দিয়ে ওয়াদা রাখে নাই যে রোহিঙ্গাদেরকে আমরা আশ্রয় দিয়েছিলাম, সেই রোহিঙ্গাদেরকে এখনও আপনার ফেরত নেয় নাই। এগুলা জাতিসংঘের দায়িত্ব এবং মানবিক দায়িত্ব পালন করেছিল বাংলাদেশ। তাই জাতিসংঘে যদি আপনার কোনো সুনির্দিষ্ট কোনো ইস্যু থাকে, সেই ইস্যু হচ্ছে রোহিঙ্গা বিষয়ে সমাধান করা, রোহিঙ্গার সমস্যার সমাধান করা, রোহিঙ্গারা যেন তাদের দেশে ফেরত যায়, আপনার আমলেই যেন ফেরত যায়, নির্বাচনের আগেই যেন ফেরত যাওয়া শুরু হয়। এটা কতটুকু পারবেন আমরা জানি না, তবে প্রবাসীদের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে জোরালো দাবি জানাচ্ছি যে যাদেরকে নিয়ে আপনি জাতিসংঘে গিয়েছেন, বাংলাদেশে 40 থেকে 45টা নিবন্ধিত দল আছে। আওয়ামী লীগের কথা বাদ দিলাম, জাতীয় পার্টির কথা বাদ দিলাম, মাননীয় প্রধান উপদেষ্টা, 14 দলের কথা বাদ দিলাম, আপনি যমুনাতে কিস্তি কিস্তিতে যাদেরকে ডেকে নেন, আপনি আলাদা করে তিনটা দলের বিএনপি, জামাত এবং এনসিপি থেকে দুইজন দুইজন করে ছয়জনকে আপনি জাতিসংঘের আপনার টিমে যুক্ত করেছেন, তাদেরকে নিয়ে গেছেন। আমার কোনো আপত্তি নেই। আরও তো বাংলাদেশে কিছু দল ছিল, আরও তো অনেক দল যারা যমুনাতে যায়, আরও তো অনেক রাজনৈতিক দল যারা আপনাকে সমর্থন করে, তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার সৃষ্টি হওয়ার পর আপনি বৈষম্য করেছেন, আপনি আলাদা করে দিচ্ছেন বাংলাদেশ, আলাদা করে দিচ্ছেন রাজনীতি। আপনি কালো এবং সাদা, এই যে কমিউনাল ফিকশন, এটা বাংলাদেশে আপনি লাগিয়ে দিচ্ছেন রাজনৈতিকভাবে। তিন দলের ছয়জনকে নিয়ে গেলেন, হুজুরদের একজন আলেমকে আপনি দেখলেন না? ভিপি নূর মাইর খাইলো, সরকার তারে মারলো, ভিপি নূরকে পুলিশ মারলো, সেনাবাহিনী মারলো, সেই নূরকে আপনি সিঙ্গাপুরে পাঠালেন, তাকে আপনার সাথে নিলেন না কেন? এই যে আপনি ছয়জনকে নিয়ে গেলেন, জানি না কি টার্গেট, কি মিশন ভিশন, তবু আমরা দোয়া করি যেন এই জাতিসংঘের এই মিশন যেন আপনার সফল হয়, রোহিঙ্গা ইস্যুতে যেন আপনি জোরালো বক্তব্য রাখতে পারেন। আমার মূল বক্তব্য হলো, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি তো বেশি দিন ক্ষমতায় থাকবেন না। আপনি অনেক সংস্কার আইন করেছেন, অনেক কমিশন গঠন করেছেন। জুলাই সনদ নিয়ে, যে জুলাই সনদ, সেই জুলাই সনদ নিয়ে আলাপ আলোচনা চলছে, সেই জুলাই সনদে প্রবাসীদের কোনো কথা লেখা নেই, প্রবাসীদের কোনো প্রস্তাব নেই। যে সংস্কার করেছেন, বিভিন্ন সংস্কার, প্রবাসীদের নিয়ে কোনো সংস্কার হয় নাই, প্রবাসীদের নিয়ে কোনো কমিশন হয় নাই, প্রবাসীদের নিয়ে কোনো প্রস্তাব হয় নাই, প্রবাসীদের নিয়ে কোনো মেগা বাজেট হয় নাই, প্রবাসীদের নিয়ে কোনো মহাপরিকল্পনা গ্রহণ করেন নাই। অথচ এই প্রবাসীরা বাংলাদেশকে টিকিয়ে রেখেছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি ইমিরেটস এয়ারলাইন্সে দুবাই হয়ে নিউ ইয়র্কে গেছেন, আবার আসার পথে আপনার দুবাই ট্রানজিট আছে। আমরা সবিনয় অনুরোধ করছি আরব আমিরাতের প্রবাসীদের পক্ষ থেকে যে এই জাতিসংঘের সাধারণ অধিবেশনে আরব আমিরাতের মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ জায়েদ বিন নাহিয়ান, তিনিও সেখানে যাবেন। তাই বাংলাদেশের জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি যিনি আছেন, উনাকে বলেন যে আরব আমিরাতের স্থায়ী প্রতিনিধির সাথে আপনার কোঅর্ডিনেট করে অন্ততপক্ষে 20 থেকে 30 মিনিটের জন্য আপনার একটা মিটিংয়ের ব্যবস্থা করা। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি জাতিসংঘের এই অধিবেশনে এই সুযোগ পাবেন। আমেরিকার প্রেসিডেন্টের সাথে আপনার ফটো তোলার জন্য, ফটো সেশন করার জন্য কোনো প্রয়োজন আমাদের নেই। আমাদের প্রয়োজন আরব আমিরাতের ভিসা ট্রান্সফার চালু হওয়া। আমাদের প্রয়োজন 5 থেকে 6 লক্ষ আরব আমিরাতের প্রবাসীরা কিভাবে বৈধ হবে। তাই অনুরোধ করছি মাননীয় প্রধান উপদেষ্টা, এটাই সুযোগ, এটাই চান্স যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে আরব আমিরাতের মহামান্য রাষ্ট্রপতি যাবেন, সেখানে তদবির করে, লবিং করে, কৌশল করে অন্ততপক্ষে 20 থেকে 30 মিনিটের একটা মিটিং করেন, সেখানে আলোচনা করেন, উনাকে অনুরোধ করেন। আরব আমিরাতের মহামান্য রাষ্ট্রপতি আপনার অনুরোধ রাখবে যে সহজ শর্তে আমাদের যারা বাংলাদেশে আছে তাদের ভিসা যেন ট্রান্সফার করার সুযোগ পায়, তারা ভিসা যেন পরিবর্তন করার সুযোগ পায়। এই অনুরোধটুকু কিন্তু যদি করেন, তাহলে আরব আমিরাতের সরকার প্রধান, আরব আমিরাতের মহামান্য রাষ্ট্রপতি সেটা রাখবেন। নতুন ভিসার দরকার নাই, ভিজিট ভিসার দরকার নাই, যারা আছে তাদেরকে টিকিয়ে রাখার চেষ্টা করেন। আর মনে রাখবেন, যদি আরব আমিরাতে ভিসা ট্রান্সফার বন্ধ হয়ে যায়, যদি আরব আমিরাতে বাংলাদেশি ভিসা চেঞ্জ করতে না পারে, ভিসা পরিবর্তন করতে না পারে, কফিল পরিবর্তন করতে না পারে, কোম্পানি পরিবর্তন করতে না পারে, তাহলে শ্রমবাজারে ধস নামবে। নির্বাচনের আগেই প্রমাণ পাবেন যে শ্রমবাজারের অবস্থা কি, রেমিটেন্সের অবস্থা কি। কারণ আজকে যদি আবুধাবিতে এই ভিসা বন্ধ হয়ে যায়, ভিসা ট্রান্সফার বন্ধ হয়ে যায় বাংলাদেশিদের জন্য, আগামীকাল সৌদি আরবে বন্ধ হবে, এরপরে কুয়েতে বন্ধ হবে, এরপরে কাতারে বন্ধ হবে, এরপরে ওমানে বন্ধ হবে, এরপরে বাহরাইনে বন্ধ হবে। সব জায়গায় যদি বন্ধ হয়ে যায় ভিসা ট্রান্সফার, তাহলে প্রবাসীরা মাঠে মারা যাবে, প্রবাসীরা অবৈধ হয়ে বাংলাদেশে আসতে হবে। তাই মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ, বিশেষ করে অনুরোধ করছি, দয়া করে মাননীয় প্রধান উপদেষ্টা আরব আমিরাতের মহামান্য রাষ্ট্রপতির সাথে আলাপ আলোচনা করুন, শুধুমাত্র ভিসা ট্রান্সফারের জন্য অনুরোধ করুন, তদবির করুন। তাদেরকে বুঝায় বলবেন যে যারা এখন ভিসা ট্রান্সফার করতে যাচ্ছে তারা দীর্ঘদিন থেকে তোমাদের দেশে। মাননীয় প্রধান উপদেষ্টা তাদেরকে স্মরণ করে দিবেন যে আবুধাবিতে আরব আমিরাতের জাতির পিতা শেখ নাইহান, জায়েদ বিন নাইহান, যিনি পল্লীবন্ধু এরশাদের বন্ধু, যিনি আরব আমিরাতে আবুধাবিতে আমাদের জন্য নিজস্ব জমির মধ্যে একটা school and college রয়েছে, যেটা 1990 সালে দান করেছিলেন। যিনি এই যে মহামান্য রাষ্ট্রপতির পিতা পল্লীবন্ধু এরশাদের বন্ধু, তিনিও কবি ছিলেন। এগুলো আপনি বলবেন। আর এই আরবের বুকে, এই আরবের মরুর বুকে এই বাঙালিরা ফুল ফুটিয়েছে। আরবের আল আইন, আরব আমিরাতের আল আইনকে গ্রিন সিটি আমরা বানিয়েছি। আরব আমিরাতের মাজরা, আরব আমিরাতের এক বলদিয়া থেকে শুরু করে উজারা, উজারা থেকে শুরু করে আপনার আরবিদের ঘরে ঘরে, আরবিদের বিশ্বস্ত প্রতিষ্ঠানে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে গোল্ড থেকে শুরু করে গ্রোসারি শপ, এই আরব আমিরাতের, এই মিডল ইস্টের এমন কোনো জায়গা নাই যেখানে প্রবাসী বাংলাদেশিদের আপনার অবস্থান নাই। আমরা নিজের মেধা এবং যোগ্যতা, সততা দিয়ে এই আরবের জমিতে আমরা ফুল ফুটিয়েছি।
আরবিদের ঘরে ঘরে বাঙালিদের জনপ্রিয়তা রয়েছে। আমরা মেধা এবং যোগ্যতা, বিশ্বস্ততা দিয়ে আমরা জায়গা বানিয়েছি। শুধুমাত্র কূটনৈতিক দুর্বলতার জন্য বিভিন্ন দেশের সাথে তাল মিলাতে গিয়ে আজকে শ্রমবাজার ধ্বংসের পথে। মাননীয় প্রধান উপদেষ্টা আরব আমিরাতের মহামান্য রাষ্ট্রপতিকে বলবেন যে বাংলাদেশি শ্রমিক ছাড়া এই আরব আমিরাত তিল থেকে তিলোত্তমা হওয়ার কোনো সুযোগ ছিল না। এই আমরা নির্মাণ শ্রমিক যারা বিভিন্ন সেক্টরে বাংলাদেশিরা এই আরব আমিরাতকে পৃথিবীর শ্রেষ্ঠ একটা রাষ্ট্র বানিয়েছে। আমরা শ্রম দিয়েছি, আমরা মেধা দিয়েছি, আমাদের যোগ্যতা সেখানে ছিল, আমাদের পরিশ্রম ছিল, তাই আরবের ঘরে ঘরে বাঙালি জাতি হিসাবে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়েছি। কুয়েতের স্বাধীনতার জন্য, ইরান ইরাকের যুদ্ধের জন্য সবগুলো আমাদের অবদান। ইরান ইরাকে যখন যুদ্ধ প্রতিষ্ঠিত হয়, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে ভূমিকা রেখেছিলেন, এটা আরবিরা ভুলে নাই। এগুলা স্মরণ করে দিবেন। বঙ্গবন্ধুর কথা বলবেন, পল্লীবন্ধু এরশাদের কথা বলবেন, জিয়াউর রহমানের কথা বলবেন। আমাদের ইতিহাস অনেক বড় ইতিহাস, আরবিদেরকে শুধু স্মরণ করে দিলে হবে। তাই মাননীয় প্রধান উপদেষ্টা, দয়া করে আরব আমিরাতের ভিসা ট্রান্সফারের সুযোগ করার জন্য তদবির করুন, লবিং করুন, আরব আমিরাতের মহামান্য রাষ্ট্রপতির সাথে মিটিং করুন, না হয় আশা।